থালার কোয়ালিটিটা দেখেন বাচ্চাদের, দেখতে পাচ্ছেন কোয়ালিটি অ্যাডাল। দেখেন যেটা বসে আছে পিছনের থালাটা দেখেন কেমনভাবে করে রেখেছে দেখেন, বা কাঠিতে যে ফুলটা আছে পিছনে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। কিছু বেবি আছে আপনাদেরকে দেখানোর জন্য, যেমন ব্রাউন আর ব্ল্যাকের উপরে আজকে দেখাবো কিছু বেবি এবং তাদের মাস্টার পেয়ারকে। তা অনেকদিন পরে ভিডিওটা নিয়ে এলাম কিছু কারণের জন্য, সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। আপনাদেরকে প্রথমে একটা কালো পেয়ার দেখাবো। আসেন বন্ধুরা, এই যে এখানে দু পিস কালো দেখতে পাচ্ছেন, এ দুটোই কিন্তু বেবি। পিছনের কোয়ালিটি দেখেন, এ দুটোই কিন্তু বেবি। পিছনের কোয়ালিটিটা দেখেন, পিছনের থালাটা দেখেন, বা কাঠিতে যে ফুলটা আছে পিছনের কোয়ালিটিটা দেখেন, দুটোই কিন্তু আপনার হচ্ছে বেবি। দেখতে পাচ্ছেন যেটা ব্রাউনটা সরায় বসে আছে ওটা একটা মাদি, আর এ দুটোই কিন্তু বেবি। আপনাদেরকে প্রথমে একটা কালো সেট দেখালাম। তো বন্ধুরা, এইবার আপনাদেরকে দেখাবো একটা ব্রাউনের পেয়ার। এইখানে দেখেন, এটা কিন্তু সামনের দুটো হচ্ছে কিন্তু ধাড়ি, ওই পাশের দুটো কিন্তু বেবি। বেবিটার কোয়ালিটিটা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি ধাড়িটাকে সরিয়ে। দেখেন পিছনের থালার কোয়ালিটিটা দেখেন বাচ্চাদের, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কেমন হয়েছে। এটা ধাড়িদের জন্য আমি দেখাতে পাচ্ছি না, পিছনের যে থালা বা পিছনের যে কাঠিটার ফুল। আপনারা চাইলে এরকম ধরনের বেবি আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। তারপরে আপনাদের যে সিরাজের বেবি বলি, সিরাজের বেবির পায়ের ফেদারটাকে আপনাকে একটু দেখায় ধরে এক পিস বেবি দেখেন, বেবি পায়ের ফেদারটা আসছে দেখেন, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু সিরাজের বেবি, এখনো রেডি হয়নি, পায়ের ফেদার আসছে দেখেন, দেখতে পাচ্ছেন পায়ের ফেদারটা কেমন আসছে।
আর এখানে আর যে ব্রাউনগুলো আছে সেগুলো ছোট, ফলে দেখাতে পারছি না। আর আপনাদেরকে অন্য কিছু ব্রাউনের বড় পেয়ারগুলো দেখাই। আবার কিছু ব্রাউনের পেয়ার রেডি হচ্ছে। আপনারা যদি এই ধরনের ব্রাউন নিতে চান তা এই যে সব বেবি আছে দেখেন কোলে, এখানে এখানে বেবি রেডি হচ্ছে। এইখানে এই সাদার কাছে এই যে আছে দুখানা বেবি, এই যে রেডি হচ্ছে এখানে। আপনারা চাইলে এরকম বেবি অর্ডার করতে পারেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে নিতে পারেন। আর আপনাদেরকে ব্রাউনের একটা বেবি দেখায় এখানে দেখেন, পিছনের কোয়ালিটি দেখেন, কাঠিতে ফুলটা দেখেন, দেখতে পাচ্ছেন কাঠিতে কেমন কত সুন্দর ফুল আছে। আর পিছনের কোয়ালিটি দেখেন, আপনারা চাইলে এরকম বেবি অর্ডার করতে পারেন। আর আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এগুলো আমি যা দেখাচ্ছি আপনাদেরকে সব বেবি দেখাচ্ছি বন্ধুরা। এইবারে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, আর 5 পর বাকি আছে এই সেটটা, আপনারা চাইলে নিতে পারেন। এটা সেমি অ্যাডাল্ট, এই দেখেন যেটা বসে আছে, পিছনের থালাটা দেখেন কেমন ভাবে করে রেখেছে। আর এদের এখন সেমি অ্যাডাল্ট মানে গায়ের সব লোম পড়ে যাচ্ছে, পিছনের কাঠি পড়ে যাচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। তারপরে আপনারা যদি চান তো এরকম এই সেমি অ্যাডাল্ট মালটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে ক্যাপুচিনো আছে, ক্যাপুচিনোর বেবি উঠেছে, এই যে ক্যাপুচিনোর বেবি উঠেছে, আপনারা চাইলে ক্যাপুচিনোর বেবি অর্ডার করতে পারেন। বন্ধুরা আজকের ভিডিও বেশি বড় করব না, কারণ রমজান মাস চলছে, ঠিক আছে, সবারই একটা কষ্ট হচ্ছে, বুঝতে তো পারছেন, কথা বলতেও কষ্ট হচ্ছে। তা এই যে বেবিগুলো আপনাদের দেখালাম ব্রাউন বা ব্ল্যাক, আপনারা যদি এই ধরনের বেবি নিতে চান অবশ্যই ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর যে এখন যদি আপনারা চান তো ওই যেটা 5 পর বাকি আছে বা সেমি অ্যাডাল্ট যেটা, আপনারা চাইলে ওটা নিতে পারেন, ঠিক আছে। আর এই যেগুলো বেবি রেডি হচ্ছে ছোট, আপনারা চাইলে এগুলো বুকিং করে রাখতে পারেন। আপনারা চাইলে ক্যাপুচিনো বা শাইকিং এর বেবি বুকিং করে রাখতে পারেন, ঠিক আছে, বা কিং এর বেবি বুকিং করতে পারেন। তো বন্ধুরা বেশি ভিডিও বড় করব না, একটাই অনুরোধ থাকবে, যদি এই ভিডিওটাকে শেয়ার করে সকলকে একটু দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।